আসসালামু আলাইকুম, আমি Ishmam, পড়াশোনা করছি Islamic University department of pharmacy first year.
তো আজকে আমরা এইচএসসি এবং অ্যাডমিশনের খুব ইম্পর্টেন্ট একটি টপিক মৌলের ইলেকট্রন সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস থেকে তার পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা শিখব। তো চলো শুরু করা যাক। তো আমরা কি জানি, আইইউপিএসি কর্তৃক আইইউপিএসি কর্তৃক অনুমোদিত এখন পর্যন্ত একশো আঠারোটি মৌল একশো আঠারোটি মৌল রয়েছে, একশো আঠারোটি মৌল বা এলিমেন্টস রয়েছে। একটি মৌলকে তার ধর্ম অনুযায়ী ষাটটি পর্যায় ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপে বিন্যস্ত করা হয়, আঠারোটি গ্রুপে বিন্যস্ত করা হয়, আঠারোটি গ্রুপে বিন্যস্ত করা হয়। তো চলো আমরা পর্যায় নির্ণয় করা শিখব। তো পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে প্রদত্ত পরমাণু এবং তার পরবর্তী নিষ্ক্রিয় গ্যাসের পর্যায়। নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. অর্থাৎ দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি, একশো আঠারো। হিলিয়াম কত? দুই, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. আর এই যে যে দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি, একশো আঠারো, এই সংখ্যাটা আমাদের কষ্ট করে মনে রাখতে হবে। এখন ধরো একটা ইলেকট্রন সংখ্যা দেয়া আছে বা একটা মৌল দেয়া আছে, ধরো ধরলাম এক্স, যার ইলেকট্রন সংখ্যা ধরো আট, হ্যাঁ দেয়া আছে, ধরো ধরো অক্সিজেন। তো এইটার পর্যায় হবে কোনটা? এই যে যে আট দেয়া আছে, এটার পরবর্তী যে নিষ্ক্রিয় গ্যাস আছে, পরবর্তী নিষ্ক্রিয় গ্যাস কোন? নিয়ন। নিয়ন ইলেকট্রন সংখ্যা কত? দশ। এখন এইটা কোন পর্যায়ে আছে? দ্বিতীয় পর্যায়ে, ওইটাই হবে অক্সিজেনের পর্যায় সংখ্যা। তো আবার একটু বলি তোমাদেরকে, আমাদের কোয়েশ্চেনে যেই মৌলটা দেয়া থাকবে তার পরবর্তী যে নিষ্ক্রিয় গ্যাসটা আছে সেই নিষ্ক্রিয় গ্যাসের পর্যায় সংখ্যাই হবে ওই মৌলের পর্যায় সংখ্যা। দুই, দশ, আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি, একশো আঠারো। যদি তোমরা এটা মুখস্থ রাখতে পারো বা মনে রাখতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের যে কোনো একটা এলিমেন্টস দিয়ে দিলেই তোমরা সেটার পরবর্তী এলিমেন্টস যেটা থাকবে, অর্থাৎ ওই এলিমেন্টসের পরবর্তী যে নিষ্ক্রিয় গ্যাসটা থাকবে ওই নিষ্ক্রিয় গ্যাসের পর্যায় সংখ্যাই হবে ওই উক্ত মৌলের পর্যায় সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এবার গ্রুপ নির্ণয় করা শিখব। গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে এস অরবিটালে যতগুলো ইলেকট্রন সংখ্যা থাকবে অতগুলো ইলেকট্রন সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। ধরো ফর অ্যান এক্সাম্পল সোডিয়াম, সোডিয়াম এগারো। তো এটার ইলেকট্রন বিন্যাস কত? One s two, two s two, two p six, three s one, অর্থাৎ এটার গ্রুপ সংখ্যা হবে এক। তবে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে হিলিয়াম। হিলিয়ামটা হচ্ছে ব্যতিক্রম। হিলিয়ামের এস অরবিটালে দুইটি ইলেকট্রন থাকা সত্ত্বেও এটি আঠারো গ্রুপ নাম্বার গ্রুপে অবস্থান করে, এই একটা ব্যতিক্রম। তো এবার দ্বিতীয় নিয়মের ক্ষেত্রে আসি, এস প্লাস ডি, অর্থাৎ কোন একটা ইলেকট্রন বিন্যাসে যদি লাস্টে ডি এবং এস অরবিটাল থাকে, সেক্ষেত্রে ওই ডি এবং এস অরবিটালের ইলেকট্রন সংখ্যার যোগফলই হবে ওই মৌলের গ্রুপ সংখ্যা। ধরো একটা এক্সাম্পল দিই, ম্যাঙ্গানিজ, এটা লাস্ট অরবিটাল ইলেকট্রন সংখ্যা কত? Three s three p six, three d five, four s two. এখন এখানে লাস্ট যে দুইটা অরবিটাল আছে সেখানে ডি এবং এস, ডি এবং এস, এই ডি এবং এস এর অরবিটালে যে কটা ইলেকট্রন থাকবে সেটা যোগফলই হবে এই আমাদের গ্রুপ সংখ্যা। অর্থাৎ এখানে দুই যোগ পাঁচ is equal to seven, ধরো দুই যোগ পাঁচ সেভেন, এটি সাত, এই সাতই হচ্ছে ম্যাঙ্গানিজের গ্রুপ সংখ্যা। তো এবার আসি আমরা তিন নম্বরে। যদি কোনো ইলেকট্রন বিন্যাসে দেখো যে লাস্টে এস আর পি অরবিটাল, এস আর পি অরবিটালের ইলেকট্রন আছে, সেক্ষেত্রে এস এবং পি অরবিটাল যতগুলো ইলেকট্রন থাকবে তার সাথে দশ যোগ করলেই আমাদের গ্রুপ সংখ্যা পাওয়া যাবে। তো ফর অ্যান এক্সাম্পল ধরো chlorine, chlorine seventeen, one s two, two s two, two p six, three s two, three p five. তো এটা লাস্টে যে দুটো অরবিটাল আছে এস এবং পি, এই দুটো অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সাথে দশ যোগ করলে আমরা গ্রুপ নির্ণয় করতে পারবো। তো এখানে দুই যোগ পাঁচ, দুই যোগ পাঁচ এর সাথে আর দশ যোগ সত্তর, অর্থাৎ সেভেন্টিন। এটাই হচ্ছে ক্লোরিনের গ্রুপ। আর আরেকটা বিষয় খেয়াল রাখবে, যদি এস প্লাস পি থাকে, অর্থাৎ আগে এস থাকে এবং পরে পি থাকে, সেই ক্ষেত্রে অর্থাৎ এই যে আগে এস এবং পরে পি, সেই ক্ষেত্রে দশ যোগ করতে হবে। কিন্তু যদি আগে পি থাকে পরে এস থাকে, অর্থাৎ শেষ কক্ষপথ যদি এস থাকে, শেষ অরবিটালে যদি এস থাকে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দশ যোগ করতে হবে না। এই এস এর উপর যতগুলো ইলেকট্রন সংখ্যা আছে ওইটাই হবে ওই মৌলের গ্রুপ।
তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই টাইপের ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ওইটা ফলো করে দিতে পারো, অথবা Admission with Ishmam লিখে সার্চ দিও, তাহলেও পেয়ে যাবা, ওইটা ফলো করে দিও। আর যদি তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার অ্যাডমিশন রিলেটেড যত পিডিএফ, পোল, কোয়েশ্চেন, সাজেশন বা মোটিভেশন যত কিছুর প্রয়োজন পড়বে গাইডলাইনের, সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে পাবা। এই Admission with Ishmam লিখলেই ওখানে জয়েন হয়েও ওখানে সব কিছু ফ্রিতে পাবা। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।